হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Mebolin পঞ্চাশ এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। মেবোলিন ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম মেবোডোলিন। তো বন্ধুরা, মূল আলোচনা যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই মেবোলিন ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। মেবোলিনের কার্যকারিতা বলতে গেলে ত্বকের যে কোনো ধরনের অ্যালার্জি বা যে কোনো ধরনের চুলকানি, যাদের শরীরে অতিরিক্ত চুলকায় বা অ্যালার্জির সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা ভালো হয় না বা শরীরে যে কোনো জায়গায় হাত দিলে গোটা গোটা হয়ে যায় বা ঘামাচির মতো সমস্ত শরীরে হয়ে থাকে, অনেক সময় অ্যালার্জির অতিরিক্ত চাপ হয়ে থাকে, অ্যালার্জির সমস্যা কম হয় না বা ভালো হয় না, এই সব সমস্যা যাদের রয়েছে বা চিপায়, রানের চিপায় বা বগলে বা শরীরের স্কিনের যে কোনো অংশে আপনার অতিরিক্ত অ্যালার্জি ধরেন বা চুলকানি, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে দাউদ একজিমার চুলকানি ভালো করতে কিন্তু অতিরিক্ত গায়ে যাদের অতিরিক্ত অ্যালার্জি রয়েছে বা অতিরিক্ত চুলকানি যাদের রয়েছে, এই সব সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। অতএব এই ঔষধটি অত্যন্ত ভালো কাজ করে আপনার যে কোনো ধরনের অ্যালার্জি বা চুলকানি ভালো করতে। এছাড়াও শরীরের হাতে এবং পায়ে যে কোনো জায়গায়, অতএব আমরা যদি এক কথায় বলতে যাই, স্কিনের যে কোনো ধরনের চুলকানি বলেন বা যে কোনো ধরনের অ্যালার্জি বা ঠান্ডা সর্দি কাশি যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। শরীরে যে কোনো জায়গায় আপনার ধরেন পিঠে বা হাতে বা গায়ে যে কোনো জায়গায় আপনার যদি চুলকানি বা অ্যালার্জির সমস্যা থেকে থাকে বা ঘামাচি ধরনের বা দাউদ একজিমার কারণে আপনার সমস্ত শরীর চুলকায়, যাদের শরীরে অতিরিক্ত চুলকানি রয়েছে, দাউদ একজিমা ফাঙ্গাল ইনফেকশন যাদের ভালো হয় না বা চুলকানি যাদের কম হয় না বা চুলকানি ভালো হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে এই মেবোলিন পঞ্চাশ এমজি ট্যাবলেট।
এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটা করে খেতে হবে রাতের বেলায়। তবে বন্ধুরা, ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে, আমরা আপনাকে কিছুটা ধারণা দিচ্ছি। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে শরীরে অস্থিরতা, ঘুম ঘুম ভাব বা ঘুম, মাথা ঘোরা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই মেবোলিন ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি মেবোলিন ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Mebolin পঞ্চাশ এমজি ট্যাবলেট প্রতি পিসের দাম তিন টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা সুস্থ থাকার কিছু নিয়ম যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা খুবই সুস্থ থাকতে পারি এবং আমরা খুবই ভালোভাবে বাঁচতে পারি। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁট হাঁটতে হবে। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাতে হবে। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল বেশি খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করবেন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি বা এই নিয়মগুলো যদি আমরা ঠিকঠাক করে মানি তাহলে কিন্তু আমাদের শরীরে এত সমস্যা আসে না। আর যাদের বন্ধুরা অ্যালার্জি ও চুলকানির সমস্যা রয়েছে তাদের কিন্তু অ্যালার্জি জাতীয় খাবার যত কম খাওয়া যাবে ততই ভালো। ঔষধ খাওয়া কিন্তু ভালো না। যত আপনারা খাবার দাবার চেক দিয়ে খাবেন ততই আপনার শরীরে অ্যালার্জির সমস্যা কম আসবে বা তার আপনার শরীর এত চুলকাবে না বা এত সমস্যায় আপনি পড়বেন না। তো বন্ধুরা, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।